Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, সিম আলু গাজর ভাজি রেসিপি। তো প্রথমে দিয়েছি আমি সয়াবিন তেল, তারপর দিয়েছি পেঁয়াজ মরিচ, এটাকে হালকা ভেজে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ধনিয়া, জিরা, আদা বাটা, হলুদ দিয়ে আমি এটা সুন্দর করে কুক করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি সবজিগুলো। আমি সবগুলো কিন্তু একবারে কুচি কুচি করে কেটেছি। এখন আমি এটাকে রান্না করব, কোনো প্রকার ঢাকনা ইউজ করব না। সবজির সবুজত্ব বজায় রেখে আমি এটাকে রান্না করব। দেখেন আমার সবজিটা কিন্তু ঝটপট হয়ে গেছে। আমি এ পর্যায়ে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছাড়া কিন্তু শীতের সবজি, শীতের সবজির মজা আসে না। সো ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি ওটাই দেখাচ্ছি আমার ভাজিটা কতটা ইয়ামি হয়েছে। দেখেন আমার এই মজাদার ভেজিটেবলটা রান্না করার জন্য আমার ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।